তুমি কি ডিপ্লোমা ও মিডওয়াইফারিতে সাধারণ বিজ্ঞানে তিরিশে তিরিশ পেতে চাও? তাহলে এই ভিডিওটি তোমার জন্য। আমি তৌসিফ আরাফাত রাফসান, আমি পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগে এবং দীর্ঘদিন bebrainer nursing লিমিটেডের সাধারণ বিজ্ঞান অংশের ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করছি। তোমরা যারা সাধারণ বিজ্ঞানের প্রিপারেশন নাও, তোমাদের মধ্যে অনেক কনফিউশন কাজ করে এই ব্যাপারটি নিয়ে যে আসলে সাধারণ বিজ্ঞানের জন্য কতটুকু পড়তে হবে, বায়োলজি কতটুকু পড়তে হবে, কেমিস্ট্রি কতটুকু পড়তে হবে এবং ফিজিক্স কতটুকু পড়তে হবে। এবং তোমরা সবসময় একটা ক্লিয়ার guideline চাও, একটা ক্লিয়ার সিলেবাস চাও যে আসলে কতটুকু পড়লে আমার সবটুকু কাভার হয়ে যাবে। তার উপর ইন্টারেস্টিংলি লাস্ট ইয়ার যে প্রশ্ন হয়েছে ডিপ্লোমা ও মিডওয়াইফারের সাধারণ বিজ্ঞানে, সেখানে কিন্তু খুবই অ্যাডভান্স লেভেলের প্রশ্ন এসেছে সাধারণ বিজ্ঞান পার্ট থেকে। সো তোমাদের কথা চিন্তা করে আমরা কিন্তু, আমি এবং আমার টিম, আমরা হচ্ছে এই সাধারণ বিজ্ঞানের জন্য ডেডিকেটেড তিনটা বই তোমাদের জন্য ডেভেলপ করেছি, যেটা প্রথম অংশে রয়েছে জীববিজ্ঞান, দ্বিতীয় অংশে রয়েছে পদার্থ এবং তৃতীয় অংশে রয়েছে রসায়ন। এই তিনটি বই এরকমভাবে তৈরি করা হয়েছে যাতে করে তোমাদের এই তিনটি বই যদি পড়ো তাহলে তোমাদের যে সাধারণ বিজ্ঞান অংশের তিরিশ নাম্বার আছে সেই তিরিশের মধ্যে তিরিশই তোমাদের কাভার হয়ে যায় এবং তোমরা সাধারণ বিজ্ঞানের জন্য খুব ভালো একটা স্কোর নিয়ে আসতে পারো। সো তোমরা এই বইগুলো সংগ্রহ করো এবং ডিপ্লোমা ও মিডওয়াইফারির ভালো প্রিপারেশন নাও।